চা খাচ্ছি 12টার সময়, এটা হচ্ছে ফান, লাইফ is চিল মারা, এগিয়ে যাও, চা খাও, মজা করো। 1টা বাজুক 2টো বাজুক, সকালটা যখন চা খাবে তখনই শুরু হয়, কিন্তু এটাই নিয়ম জীবনে। তো যতক্ষণ না তুমি চা খাবা ততক্ষণ সকাল হবে না, বুঝতে পেরেছো? ফান। তো ফান চিল করতে করতে আমার একটা কথা মনে পড়লো, দেখছি যে পরীক্ষা আর বেশি দিন নাই, মোটামুটি সপ্তাহ দুয়েক আছে। এই সপ্তাহ দুয়েক পরে পরীক্ষাটা আমার স্টার্ট হবে। আমার কোনো টেনশান নাই, এটাই আমার গর্ব, ঠিক আছে? এই তো সামনের সোমবারে, এই সামনে শুক্রবার আছে, একটা বন্ধুর পরীক্ষা আছে, বলছে দূরে, এই বর্ধমানে চ ঘুরে আসি গা পরীক্ষা দিয়ে। এই চ চিল মারি। আরে ভাই পরীক্ষা তো পরীক্ষা, পরীক্ষা দেরি আছে এখনও, এখন চিল মারার টাইম, তাই না? ঠিক কি না? তো চিল মারো, ফান করো, এনজয় করো, কিন্তু পরীক্ষার জন্য অত চিন্তা করবো না ভাই। পরীক্ষা আসবে যাবে, পরীক্ষা দিয়ে মানুষকে কোনো বিচার করা যায় না। পরীক্ষাটা একটা সাময়িক ব্যাধি, এই ব্যাধিটাকে আমরা উপক্রম আগেও করেছি, এখনও করছি, সারা জীবনই করতে হবে। তার জন্য এইসব পরীক্ষা নিয়ে বেশি টেনশন না, এনজয় করো ভাই।